আপনার কি ঘুম হয় না? নিয়মিত যারা ঘুমের সমস্যায় ভুগছেন, যাদের একদমই ঘুম হচ্ছে না, তারা আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। যদি আপনার ঘুমের সমস্যা থাকে এবং ঘুমের সমস্যা থেকে আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেটের সমস্যা অনবরত চলতে থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার প্রথমত ঘুমানো দরকার। আপনি যদি ঠিকমতো ঘুমোতে পারেন তাহলে আপনার পেটের সমস্যাও একটা সময় ঠিক হয়ে যাবে। আপনার যে গ্যাস্ট্রাইটিস বা আলসারের সমস্যা, সেটার শুরুটাও কিন্তু যেমন খাবারের অনিয়ম থেকে হয়েছে, ঠিক তেমনি কম ঘুমানোর জন্য হয়েছে। তাই যদি ঘুমাতে চান তাহলে আপনি অবশ্যই বাজারে প্রচলিত যে ঘুমের ওষুধগুলো রয়েছে তার উপর নির্ভর না করে শুধুমাত্র আপনার কিছু নিয়ম কানুনের উপর নির্ভর করবেন এবং অবশ্যই আপনি নেচারের উপর ডিপেন্ড করতে পারেন। নেচার বলতে আমি এখানে ভেষজ বা হার্বসকে বোঝাচ্ছি। এই ধরনের বেশ কিছু হার্বস আছে যেটা ঘুমের জন্য খুবই কার্যকরী। এই ধরনের ওষুধগুলো খেলে আপনার মাইন্ড এবং বডি একসঙ্গে ব্যালেন্স হবে, আপনার মাইন্ড এবং বডি একসঙ্গে রিল্যাক্স হবে, আপনার ব্রেন খুব বেশি শার্প হবে। আপনি যে বিষয়গুলো ভুলে যাচ্ছিলেন সেই বিষয়গুলো আর ভুলে যাবে না। এই ধরনের ছোটোখাটো ভুলে যাওয়ার সমস্যা থেকেই কিন্তু বড় সমস্যা তৈরি হয়, ঠিক আছে? তাই যদি ঘুমের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে কিছু টিপস মেনটেন করতে হবে। যেমন আপনার যদি ঘুম কম হয়, আপনি একেবারেই ঘুমোতে পারছেন না, ঘুমটা আসছে না ঠিক মতো, তাহলে অবশ্যই আপনি ঘুমের জন্য খুব বেশি দুশ্চিন্তা করবেন না। যদি ঘুম না আসে তাহলে তার থেকে বরং বসে বসে আপনি প্রাণায়াম করুন। প্রাণায়াম করার উপায়টা আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সেটা হলো, প্রথমে আপনি বিছানায় বসতে পারেন সোজা হয়ে, অথবা আপনি বিছানায় সোজা হয়ে শুয়ে পড়তে পারেন, একদম রিল্যাক্স, তবে সোজা হয়ে, কাত হয়ে, উপুর হয়ে বা পাশ ফিরে নয়, ঠিক আছে? এরপরে আপনি যেটা করবেন সেটা হলো ডান নাকটা বন্ধ করবেন। ডান নাক, আমি কি করেছি, ডান নাক দিয়ে শ্বাস নিয়েছি, ধীরে ধীরে বুকে ভরেছি, নিঃশ্বাসটা বন্ধ করে রেখেছি বুকে, এবং বুক ভরে নিঃশ্বাস নিয়েছি, ডান নাক বন্ধ করে শুধু বাঁ নাক দিয়ে। এরপরে আমি পনেরো সেকেন্ড ওয়েট করেছি, তারপর বাম দিকের খোলা নাকটা দিয়ে আমি ধীরে ধীরে শ্বাসটা ছেড়ে দিয়েছি। আপনাদের কাছে উল্টো লাগতে পারে, কারণ এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি, তাই ডান এবং বাঁ, লেফট রাইট অপোজিট মনে হতে পারে, ঠিক আছে? সো চেষ্টা করবেন এই কাজটি দশ বার করতে এবং অপোজিট দিক থেকে আপনার লেফট নোজ বা বাম দিকের নাকটাকে ধরে আবারও সেমভাবে শ্বাস নিয়ে ডান দিক দিয়ে ছেড়ে দিতে পারেন। এইটা একটা ওয়ে আপনার মানসিক প্রশান্তি আনার, ব্রেইনটা রিল্যাক্স করার এবং সহজে ঘুম হচ্ছে না এই দুশ্চিন্তা থেকে বের হয়ে আসার। দ্বিতীয় উপায়টা হচ্ছে আপনি মুখ বন্ধ করে মুখ দিয়ে মুখটা বন্ধ রেখে নাক দিয়ে শ্বাস নিন, ঠিক আছে? নাক দিয়ে শ্বাস নিন, নাক দিয়ে ছাড়ুন। আরেকটা উপায় বলছি, ভালো করে খেয়াল করুন। দুই হাত প্রসারিত করুন, দুই হাত প্রসারিত করে নাক দিয়ে দীর্ঘ করে শ্বাস নিয়ে বুকে দম আটকে রাখুন দশ থেকে পনেরো সেকেন্ড। ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দিন। এই কাজটা আপনাকে এতটাই প্রশান্তি দেবে যে আপনি অনেক বেশি মনে মনে প্রশান্তি অনুভব করবেন। যদি আপনার ঘরে বাতাস কম যায়, অনেক ঘর আছে যেখানে বাইরের বাতাস কম আসে, অক্সিজেনের প্রবাহ কম থাকে, তো সেই সব মানুষ বাইরে একটু মুক্ত হাওয়ায়, দূষণ মুক্ত, ধুলোবালি মুক্ত, একটু পরিচ্ছন্ন জায়গায় মুক্তভাবে খোলা জায়গায় দাঁড়িয়েও কাজটি করতে পারেন। যাদের কিনা ঘরে বাতাস কম চলাচল করে, সেটা আপনি বাইরেও করতে পারেন, ছাদেও করতে পারেন, আপনার বাড়ির সামনে রাস্তায় বা বারান্দায় দাঁড়িয়েও করতে পারেন। এই কাজটি আপনি সকাল এবং রাত দুইবার করুন, দেখবেন কি দারুণ মানসিক প্রশান্তি আসে। আর একটা ইফেক্টিভ উপায় বলে দিচ্ছি, সেটা হচ্ছে আগের দিনে যখন আমরা বাচ্চাদের ঘুম পাড়াতাম, বা আপনিও হয়তো নিজেও এভাবে ঘুমিয়েছেন যে আপনাকে ঘুম পাড়ানি গান শোনানো হচ্ছে বা কোনো ছড়া বা গল্প শোনানো হচ্ছে। এখন আর বিষয়টি অনেকটাই অপ্রচলিত হয়ে গেছে, এখন আর এই ধরনের কাজ বাবা মায়েরা করে না, কিন্তু এটা ঘুম আনার জন্য ভীষণ ইফেক্টিভ। তাই আপনি আপনার ফোনে যে কোনো একটা অডিও ছেড়ে দিতে পারেন, অডিও ওপেন করে আপনি ঘুমিয়ে যেতে পারেন। তবে যেটা আপনার ভালো লাগে সেটাই দিতে হবে। আপনি গান, গল্প, কবিতা, ধর্মীয় যে কোনো প্রসঙ্গ, টপিক, রাজনৈতিক টপিক, যে কোনো কিছু আপনি আপনার যেটা ভালো লাগে ওটা চালিয়ে দিয়ে সাউন্ডটাকে মিডিয়াম ভাবে রাখুন। খুব বেশি লো করবেন না যে কান পেতে শুনতে হয়, খুব বেশি হাই করবেন না যে মাথার ওপর চাপ পড়ে।
মাঝারি পর্যায়ে সাউন্ডটাকে রেখে ফোনটা একটু দূরে রাখুন, বা আপনি কম্পিউটারে দিতে পারেন, ল্যাপটপে দিতে পারেন, যে কোনো জায়গায় এটাকে ওপেন করে আপনি শুয়ে পড়ুন এবং এই একই টপিক টানা সাত থেকে পনেরো দিন শুনতে থাকুন। একই টপিক একই সময়ে। এটা কি করবে, আপনার ঘুম আনতে অনেক বেশি সাহায্য করবে। কারণ নতুন নতুন যদি আপনি টপিক দেন তাহলে আপনার ব্রেন উৎকীর্ণ হয়ে থাকবে, কি নতুন বলছে, কোন কথাটা বলছে এটা শোনার জন্য উদ্গ্রীব থাকবে। কিন্তু আপনি যদি একই টপিক দেন, আপনার ব্রেন আগে থেকেই জানে এরপর কি ঘটবে, তাই সে রিল্যাক্স থাকবে এবং একটা সময় আপনার ঘুম এসে যাবে। যেরমভাবে একই ঘুম পাড়ানি গান শুনে বাচ্চারা খুব দ্রুত ঘুমিয়ে পড়ে, ঠিক আছে? বাচ্চাদেরকে এক এক দিন এক একটা টপিকের গল্প যদি বলেন বা এক এক দিন এক এক গান যদি বলেন, দেখবেন ওদের ঘুম আসছে না। কিন্তু একই জিনিস বারবার বললে পাঁচ মিনিট বলতে না বলতেই ওরা ঘুমিয়ে পড়ে। ঠিক বড়দের ক্ষেত্রেও সেম বিষয়টি ঘটতে পারে। তাই ঘুম না এলে এই বিষয়গুলো অ্যাপ্লাই করতে পারেন। আর একটি কথা, যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে সকাল নয়টা থেকে দুপুর একটার মধ্যে ফোন করতে পারেন zero one seven zero three four three two zero double six এই নাম্বারে। তাহলে কথা হবে এবং পরবর্তীতে দেখাও হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর ঘুম না এলে টিপস ফলো করুন আর এই ধরনের ইফেক্টিভ হার্বস বা ভেষজের ওপরে ডিপেন্ড করুন। সবার জন্য শুভকামনা, ভালো থাকুন।